সোনার বাপজানেরা, যুবক ভাইরা, ও মুসলমান, মহান আল্লাহ রব্বুল আলামিনের আরো গুণবাচক নিরানব্বইটি নাম আছে।
সোনার বাপজানেরা, ভাইরা, আলামিনের নিরানব্বইটি নাম আছে, ওই নামের ভিতরে আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ
ওই নামের ভিতরে আখিরি জমানার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি পবিত্র জবানে ঘোষণা করছে, যেই নবী তেষট্টি বছর জিন্দেগি কাটায়া গেলেন, দুনিয়াতে তেষট্টি বছর জিন্দেগি পালন করে গেলেন, ওই নবীর জীবনে বাজান একটি মাত্র মিথ্যা কথা নবী কোনোদিন বলেন নাই।
সাল্লাম আমার নবীজি জবানে ঘোষণা করছে, যেই নবী তেষট্টি বছর কাটায়া গেলেন, দুনিয়াতে তেষট্টি বছর করে গেলেন, ওই নবী একটি মাত্র মিথ্যা কথা নবী বলেন।
আমার আপনার নবী আখিরি জমানার পয়গম্বর নবী আমার ডাক দিয়ে বলে, পবিত্র জবানে বাজান ঘোষণা করছে, আমার আল্লাহ রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক নিরানব্বইটি নাম যদি কোনো উম্মত মুখস্থ রাখতে পারে, আমার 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 নবী বলছে, আমার আল্লাহ ওই উম্মতদেরকে আমার আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকা দিবে।
নবী আমার ডাক দিয়ে বলে, জবানে বাজান ঘোষণা করছে, আল্লাহ আলামিনের এই পবিত্র গুণবাচক নাম যদি রাখতে পারে, আমার আমার আল্লাহ ওই
জোরে বলা যাবে না কি একবার মারহাবা? কোথায় ঢুকাবে?
কোথায় ঢুকাবে?
আর একটু জোরে কন।
জোরে কন।
নিরানব্বইটি গুণবাচক নাম কি আমাদের মুখস্থ আছে?
নিরানব্বইটি আছে, বলতে পারবো রে ভাই?
আমরা কি বলতে পারবো রে ভাই? ওই যে বলেন তো, ওই যে আর্জেন্টিনার দশ নাম্বার প্লেয়ারের নাম কি জানেন না?
ওই যে বলেন তো, ওই যে আর্জেন্টিনার দশ নাম্বার প্লেয়ারের নাম কি জানেন না?
যুবক সাল যুবক ছেলেরা থাকলে বলে দিত গ্যাট করে, হুজুর দশ নাম্বার প্লেয়ারের নাম হচ্ছে লিওনেল মেসি, বলে দিত।
থাকলে বলে দিত, হুজুর দশ নাম্বার প্লেয়ারের নাম হচ্ছে লিওনেল মেসি, বলে দিত।
আমাদের এগুলা এতটা মুখস্থ, ধরার সাথে সাথে আমরা বলে দিতে পারি, কিন্তু মহান রবের গুণবাচক নিরানব্বইটি নাম এটা আমরা বলতে পারি না।
আমাদের মুখস্থ ধরার সাথে সাথে আমরা বলে দিতে পারি, কিন্তু মহান রবের নিরানব্বইটি নাম এটা আমরা বলতে পারি না।
আসুন সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, নিরানব্বইটি গুণবাচক নামের ভিতরে আল্লাহ কি চমৎকার চমৎকার নাম ঢুকা রাখছে।
সোনার ভাইরা, আমি আপনাদের আরজ করে বলবো, নিরানব্বইটি নামের ভিতরে আল্লাহ কি চমৎকার চমৎকার ঢুকা রাখছে।
এক নম্বরে আল্লাহ বলছে, বান্দারে শোনো রে বান্দা, এই নামের ভিতরে ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া সাত্তার ইয়া জব্বার ইয়া কারিমু ইয়া খালিকু ইয়া বারিউ, এইভাবে আমি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম কিন্তু উল্লেখ আছে।
বান্দা, এই নামের আমি আল্লাহ নিরানব্বই নাম উল্লেখ আছে, আমার
আমার নামের সঙ্গে যাদের নামের মিল আছে,
মিল আছে।
সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, আমার নাম মৌলানা আমিরুল ইসলাম।
ভাইরা, মাওলানা আমিরুল ইসলাম, আমার নামের সঙ্গে যদি কোনো মিল থাকে, আপনারা কিন্তু আমার হয়ে যাবেন।
আমার নামের সঙ্গে যদি কোনো ব্যক্তির নামের মিল থাকে, আপনারা কিন্তু আমার বন্ধু অথবা মিতা হয়ে যাবেন। আল্লাহ ডাক দিয়ে বলছে, গুলাম, আমার নামের সঙ্গে যাদের নামের মিল আছে রে গুলাম, তারা তো আমার বন্ধু হয়ে যাবে।
আল্লাহ ডাক আমার গুলাম তারা হয়ে যাবে।
কিন্তু আমি আল্লাহর বন্ধু হতে গেলে রে গুলাম, আমি আল্লাহর বন্ধু হতে গেলে কয়টি কর্মসূচি আছে, এই কয়টি কর্মসূচি যদি পালন করতে পারো, তোমরা সকলে আমার বন্ধু হয়ে যাইবা।
বন্ধু হতে বন্ধু হতে গেলে কয়টি আছে, এই কয়টি কর্মসূচি যদি পালন পারো হয়ে যায়।
জোরে বলা যাবে না কি আর একটিবার সুবহানাল্লাহ?
নাকি আর
তোমরা আমার বন্ধু হয়ে যাইবা, কিন্তু আমি আল্লাহর বন্ধু হতে গেলে কোনো অর্থ লাগবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না, বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না ভাইরা আমার।
তোমরা আমার বন্ধু হয়ে যাইবা। আমি আল্লাহর বন্ধু হতে গেলে কোনো অর্থ লাগবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না, বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, আর এই জমিনের উপরে করতে গেলে টাকা লাগে, পয়সা লাগে, সময় করতে হয়।
কিন্তু এই জমিনের উপরে কোনো বন্ধু তৈরি করতে গেলে টাকা লাগে, পয়সা লাগে, সময় ব্যয় করতে হয়। কিন্তু আল্লাহর বন্ধু হতে গেলে কোনো বাড়ি, কোনো গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুই লাগবে না, মাত্র কয়টি কর্মসূচি লাগবে, পালন করতে পারলেই আল্লাহর বন্ধু হওয়া যাবে।
কিন্তু আল্লাহর হতে গেলে কোনো গাড়ি, অর্থ সম্পদ লাগবে না, মাত্র কয়েকটি কর্মসূচি লাগবে, করতে পারলেই আল্লাহ হওয়া যাবে।
এইবার বলুন তো, আল্লাহর যদি বন্ধু হওয়া যায় তাহলে বলেন তো আমাদের স্থান আসলে জাহান্নাম না জান্নাতে?
তাহলে আমাদের জাহান্নাম না জান্নাতে?
জান্নাতে কিন্তু ঢুকতে পারবো।
জান্নাতে ঢুকতে পারবো।
জান্নাতে ঢুকতে হলে কিন্তু সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, প্রথম নাম্বারে মালিকের গোলামি করা লাগবে, আল্লাহর ইবাদত, গোলামি, দাসত্ব, বন্দিগি করা লাগবে।
জান্নাতে ভাইরা, নাম্বারে মালিকের গোলামি করা লাগবে, আল্লাহর গোলামি, দাসত্ব করা লাগবে।
আসসালাতু মিফতাহুল জান্নাহ, যেই নামাজ আদায় করে চাবি সংগ্রহ করতে হবে, এই নামাজ ছাড়া যে জান্নাতের তালা খোলা যাবে না, ওই তালার চাবি সংগ্রহ করে আমার আপনার কিন্তু জান্নাতের তালা খুলে ঢুকতে হবে।
আসসালাতু মিফতাহুল জান্নাহ, যেই নামাজ করতে হবে। করে আমার আপনার তালা করতে হবে।
আর যদি চাবি সংগ্রহ না করেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম রে, যারা পাঞ্জেগানা নামাজের সাথে যাদের সম্পর্ক রয়ে গেছে, আমি আল্লাহ তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেই।
করে আল্লাহ ডাক যারা নামাজের তাদেরকে
জোরে বলা যাবে নাকি আর আটটিবার আল্লাহু আকবার? আমি আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করে নেই।
হিসাবে গ্রহণ করে নেই।
সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, আসেন আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, মালিকের বন্ধু হতে গেলে শুধু নামাজ নয়, এর সঙ্গে আপনার কোরআন ধরা লাগবে, পাঞ্জেগানা নামাজ থাকতে তো হবেই, এরপরে রমজানের রোজা থাকা লাগবে, সমর্থন যদি থাকে হজ করা লাগবে, সমর্থ থাকলে যাকাত আদায় করতে হবে।
ভাইরা, আসলে আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, মালিকের বন্ধু হতে গেলে নামাজ নয়, এর সঙ্গে আপনার ধরা লাগবে, যেখানে নামাজ তো হবেই, এরপরে থাকা লাগবে, করা লাগবে, সমস্ত যাকাত করতে হবে।
এইভাবে আল্লাহর উপর একই ঈমান বিশ্বাস আনার পর হাজারো সময়টা ব্যয় করে নষ্ট করে কষ্টের মধ্যে জীবন যাপন করার পরে তারপরে মহান রবকে আপনি পেয়ে যাবেন, আল্লাহ আপনার বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে।
হাজারো সময়টা ব্যয় করে নষ্ট করে কষ্টের মধ্যে করার পরে আপনি পেয়ে যাবেন, আল্লাহ আপনার বন্ধু হিসাবে করে দিবে।
জোরে কন্যা মারহাবা। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, এই পৃথিবীতে নবীর জীবন থেকে আমি বলতেছিলাম, নবীর জীবনে কত সাহাবা কিরাম একাধিকবার লাঞ্ছিত, বেজ্জিত, অপমানিত হলো, রক্তগুলি জমিনে ঢেলে দিল, এরপরে গোশতটা মাটির সঙ্গে মিক্সার করে দিল, দাঁতগুলি জমিনে বিলীন করে দিল, এরপরে কিন্তু আল্লাহর খাঁটি বন্ধু হতে পেরেছে।
ভাইরা, এই পৃথিবীতে নবীর জীবন থেকে আমি ছিলাম, নবীর জীবনে কত সাহাবায়ে কেরাম একাধিকবার লাঞ্ছিত হলো, রক্তগুলো ঢেলে দিল, এরপরে গোশতটা মাটির করে দিল, করে দিল, এরপর আল্লাহর খাঁটি হতে পেরেছে।
কিন্তু আমাদের মধ্যে আজও পরিমাণ আমরা দিনের খাতিরে দিনের জন্য যে মের খেয়েছি, মার খাইলাম, কোরআনের জন্য মার খাইলাম, আপনি জীবনেও কোনোদিন বলতে পারবেন না যে কোরআনের জন্য, দিনের জন্য আমি জিহাদের ময়দানে যে মার খেয়েছি।
কিন্তু আমাদের পরিমাণ আমরা দিনের খাতিরে দিনের জন্য যে মার খাইলাম, খাইলাম, জীবনেও কোনোদিন বলতে পারবেন না কোরআনের জন্য দিনের জন্য ময়দানে যে মার খেয়ে
আমার আখিরে জামানার পয়গম্বর নবীর জীবনে ওই যে ফিরাউন ছিলেন, মিস্টার ফিরাউন, ফিরাউনের বিবির নাম কিন্তু আসিয়া।
ওই যে ফিরাউন, ফিরাউন, ফিরাউনের বিবির নাম আসিয়া।
বাইরা আমার, দেখেন ইমান কারে বলে, ইমানটা কিভাবে টিকে রাখা যায়।
দেখেন ইমান কারে বলে, ইমানটা কিভাবে টিকে রাখা যায়।
বর্তমান আমাদের ইমান হয়ে গেছে, আমাদের ইমান হয়ে গেছে কচুর পাতার উপরে যেরকম পানি রাখলে টলমল করে, আমাদের প্রত্যেকটি মুসলমানের ইমানটা এরকম দুর্বল।
বর্তমান আমাদের ইমান হয়ে গেছে, আমাদের ইমান হয়ে গেছে পাতার উপরে যেরকম করে, আমাদের প্রত্যেকটি মুসলমানের ইমানটা এরকম দুর্বল।
আজ রাস্তায় চলাফেরা করতে যাই, যদি পথের মাঝে কোনো টাকা, কোনো স্বর্ণ, কোনো অলংকার যদি সামনে পড়ে থাকে, আমরা ওটা কিন্তু হাত দিয়ে উঠায় নিয়ে কোন ব্যক্তির এটা কিন্তু খোঁজ খবর নেই না, নিয়ে ঘরের মধ্যে রেখে দেই, ইমানটা নরমাল শেষ হয়ে গেল।
যদি পথের মাঝে কোনো টাকা, কোনো কোনো অলংকার সামনে পড়ে থাকে, আমরা ওটা কিন্তু হাত দিয়ে উঠায় নিয়ে কোন ব্যক্তির এটা খবর নেই না, নিয়ে ঘরের রেখে দেই, ইমানটা নরমাল হয়ে গেল।
বাইরা আমার, ওই মিস্টার ফিরাউন, ফিরাউন ছিল, ফিরাউনের বিবি ছিল আসিয়া।
ভাইরা আমার, ওই মিস্টার ফিরাউন, ফিরাউন ছিল, ফিরাউনের ছিল আসিয়া।
ফিরাউন গভীর রজনীতে গভীর রজনীতে হামানকে সঙ্গে করে নিয়া গভীর রজনীতে আসিয়ার বালাখানার দিকে, আসিয়ার রুমের দরজায় হাজির।
ফিরাউন গভীর রজনীতে গভীর রজনীতে হামানকে করে নিয়া গভীর রজনীতে আসিয়ার বালাখানার দিকে, আসিয়ার রুমের দরজায় হাজির।
হা ডাকার পরে ডাক দিয়ে রুমের দিকে তাকায়া দেখে আসিয়া দরজার পাশে দাঁড়াইয়া, শুধু একমাত্র দাঁড়াইয়া আমার মওলা পাকের জিকির শুরু করছে।
ডাকার পরে ডাক দিয়ে রুমের দেখে আসিয়া দরজার পাশে দাঁড়াইয়া, শুধু এক দাঁড়াইয়া পাখির জিকির শুরু করছে।
আমার মওলা পাকের জিকির করে। এবার ফিরাউন, মিস্টার ফিরাউন হামানকে সঙ্গে করে নিয়ে দেখে আসিয়া মওলা পাকের জিকির করে।
এবার ফিরাউন হামানকে সঙ্গে আসিয়া মওলা পাক করে।
ফিরাউনের তো মাথা গরম হয়ে গেল, কারণ কি রে, আমার ঘরের মধ্যে ইমান নিয়ে বসবাস করে এই রকম সাহসের মানুষ কে রে?
ফিরাউন হয়ে গেল। কারণ কি রে, আমার ঘরের মধ্যে ইমান নিয়ে বসবাস করে, এইরকম সাহসের মানুষ রে।
এবার ডাক দিয়ে বলতেছে হামানকে, হামান দৌড়াইয়া যা ডাক দিয়ে বলতেছে, বেগম সাহেবা, আপনি যেই জিকিরটি মালিককে শুরু করছেন আপনি এই জিকিরটা বন্ধ করে দেন।
এবার ডাক হামানকে, হামান দৌড়াইয়া যা ডাক বলতেছে, বেগম সাহেবা, আপনি যে মালিক করছেন, আপনি এই জিকিরটা বন্ধ করে দেন।
আপনাকে অনুরোধ করলাম, এই দিনের রাস্তাইতে ফিরে এসে আপনার সুন্দর জীবন যাপন, সুন্দর দিন যাপন করেন, সুন্দর সংসারের সাথে আপনি জীবন যাপন করেন।
আপনাকে অনুরোধ করলাম, এই দিনের রাস্তায় ফিরে এসে আপনার সুন্দর জীবন যাপন, সুন্দর জীবন যাপন করেন, সুন্দর সংসারের সাথে আপনি যাপন করেন।
আসিয়া ডাক দিয়ে বলতেছে, হামান রে, আমি আসিয়া ওয়াদা করলাম, আমি যেই মনে কোরআনটাকে মুহাব্বত করে ধরে নিয়েছি, আমি যেই মনে পানে মালিককে বিশ্বাস করে নিয়েছি, সত্য ধর্ম পালন করেছি রে, আমাকে হাজার বার বললেও আমি এই কোরআন আর মালিক রে ছেড়ে দিতে রাজি নাই।
আমি করলাম, আমি যেই মনে মুহাব্বত করে ধরে নিয়েছি, আমি যেই মনে পানে মালিক করে নিয়েছি, সত্য ধর্ম পালন আমি কোরআন মালিক
জোরে কন্যা মারহাবা। হাজার বার বললে আমি মালিক রে ছেড়ে দিতে রাজি নাই, কোরআনটাও ছেড়ে দিতে রাজি নাই।
হাজার বার বললে আমি মালিক রাজি নাই, কোরআনটাও রাজি নাই।
এবার চলে গেলেন, ফিরাউন ডাক দিয়ে বলতেছে, আসিয়া রে, একটা বারের জন্য বেশি নয়, তুমি আমার প্রথম স্ত্রী, তোমাকে অত্যন্ত মোহাব্বত করি, ভালোবাসি, কিন্তু একটা বার আমাকে ক্ষুধা বলে দাবি করো, ক্ষুধা বলে তুমি স্বীকার করে নাও।
এবার চলে গেলেন। ফিরাউন ডাক দিয়ে বলতেছে, আরে একটা বারের জন্য বেশি নয়, তুমি আমার প্রথম স্ত্রী, তোমাকে অত্যন্ত ভালোবাসি, কিন্তু আবার আমাকে খোদা বলে দাবি খোদা বলে করে নাও।
আসিয়া ডাক দিয়ে বলে, আপনি আমি মানুষকে ক্ষুধা বলে স্বীকার করতে পারবো না, আমি মানুষকে ক্ষুধা বলে স্বীকার করতে পারবো না, কিন্তু শর্ত আছে মাত্র একটি, আপনি যদি আপনাকে যেই অনুমতিটা প্রদান করব যদি আপনি দেখা দিতে পারেন, আজকের থেকে আমি আসিয়া ওয়াদা দিলাম আপনাকে ক্ষুধা বলে স্বীকার করা হবে।
আসিয়া ডাক দিয়ে বলে, আপনি আমি পারবো না, আমি খোদা বলে স্বীকার করবো না, কিন্তু মাত্র একটি, আপনি যদি আপনাকে প্রদান করব দিতে পারেন, বলে করা হবে।
এবার মিস্টার ফিরাউন ডাক দিয়ে বলি, আসিয়া রে, আমি কি করব? ডাক দিয়ে বলতেছে, এই দেখেন আমার মহান আল্লাহ রব্বুল আলামিন পূর্ব দিক থেকে সূর্য উদিত করে পশ্চিম দিকে বা পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে নিয়ে যায়।
উদিত করে পশ্চিম দিকে বা পশ্চিম দিকে উদিত করে নিয়ে যায়।
আপনি একটা বারই পশ্চিম দিকে সূর্য উদিত করে পূর্ব দিকে নিয়ে যান তো দেখি, আবার পূর্ব দিক থেকে সূর্যটা পশ্চিম দিকে আপনি উদিত করেন তো দেখি।
আপনি একটা বাড়ি পশ্চিম দিকে সূর্য উদিত করে নিয়ে যান তো দেখি, আবার পূর্ব দিক থেকে সূর্যটা পশ্চিম দিকে আপনি করেন তো দেখি, আপনি যদি পারেন তাহলে আমি আপনাকে
আপনি যদি পারেন তাহলে আমি আপনাকে প্রভু আর খোদা বলে দাবি করব।
করব।
এবার মিস্টার ফিরাউন ডাক দিয়ে বলে, আসিয়া রে, আমাকে এত বড় একটি ক্ষমতার হাল তুমি দেখাইলা, এটা কিভাবে সম্ভব?
আমাকে এত বড় ক্ষমতা দেখাইলাম, এটা কিভাবে সম্ভব?
আমি তো কোনোভাবেই এই সূর্যটাকে উদিত করতে পারবো না।
আমি তো কোনোভাবেই এই সূর্যটাকে উদিত করতে পারবো না, পূর্ব সূর্য পশ্চিমে, পশ্চিম সূর্য নিতে পারবো না, সম্ভব নয়।
পূর্ব সূর্য পশ্চিমে, পশ্চিম সূর্য পূর্ব দিকে নিতে পারবো না, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। আসিয়া ডাক দিয়ে বলে, আমিও ওয়াদা দিলাম, আমি আপনাকে আজকে থেকে আর খোদা মানার কোনো দাবি করা যাবে না।
আসিয়া ডাক দিয়ে বলে, আমি আপনাকে করা যাবে না, বলা যাবে না।
জোরে বলা যাবে না কি একবার আল্লাহু আকবার? ভাইরা আমার, ইমান কারে বলে একটু ভালো করে খেয়াল করে শুনবেন।
ইমান বলে খেয়াল শুনবেন।
ও আব্বা জানেরা, এ যুবক ভাইরা, এবার মিস্টার ফিরাউন ডাক দিয়ে বলতেছে, হামান রে, যাও দ্বিতীয়বারের মতো আসিয়াকে তুমি একটু বোঝাও, দেখো দিনের পথে সে ফিরে আমার পথে ফিরে আসে কিনা।
ভাইরা, এবার মিস্টার ফিরাউন ডাক দিয়ে বলতে, রে দ্বিতীয়বারের মতো আসিয়াকে বোঝাও, দেখো দিনের ফিরে আমার ফিরে আসে কিনা।
দ্বিতীয়বারের মতো হামান চলে গেলেন, ডাক দিয়ে বলে, বেগম সাহেবা, দ্বিতীয়বার আপনাকে সিঙ্গাল দেওয়ার জন্য আসছি, আপনি কি দয়া করে মেহেরবানি করে দিনের পথটা ছেড়ে কি আমাদের রাস্তায় কি আপনি আগমন করবেন না?
দ্বিতীয়বারের মতো হামান চলে গেলেন, ডাক দিয়ে বলে, বেগম সাহেবা, দ্বিতীয়বার আপনাকে সিগন্যাল দেওয়ার জন্য আসছি, দয়া করে মেহেরবানি করে দিনের পথটা ছেড়ে কি আমাদের আপনি আগমন করবেন না?
আসিয়া বলে, কোনোভাবেই সম্ভব নয়, এটা আমি পারবো না।
আসিয়া বলে, কোনো সম্ভব নয়, এটা আমি পারবো না।
এবার ফিরাউন ডাক দিয়ে বলতেছে, হামান রে, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না, এই বেঈমান নারীকে একটু শাস্তি প্রদান করা লাগবে, এই বেঈমান নারীকে নিয়ে আমি আর চলাফেরা করতে পারবো না।
আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না, এই বেঈমান নারীকে করা লাগবে, এই বেঈমান নারীকে নিয়ে আমি পারবো না।
এবার ফিরাউন ডাক দিয়ে বলতেছে, হামাম রে, অতি দ্রুত চলে যান, আপনি ভালো ধারালে দেখে অস্ত্র নিয়ে আসেন এবং লোহার পেরাক নিয়ে আসেন।
এবার ফিরাউন ডাক হামাম রে, চলে যান, ভালো ধারণে দেখে নিয়ে আসেন এবং লোহার পেরাক নিয়ে আসেন।
ওইটা আনার পরে হামাম চলে গেল লোহার পেরাক আনার জন্য।
আনার পরে হামাম চলে গেল আনার জন্য।
লোহার পেরাক আনিয়া আসিয়াকে ডাক দিয়ে বলতেছে, আসিয়া রে, এখনো সময় আছে, একটু দয়া করে মেহেরবানি করে আমার রাস্তায় তুমি ফিরে আসো।
আসিয়া কি ডাক দিয়ে আসিয়া রে, সময় আছে, একটু দয়া করে মেহেরবানি করে আমার রাস্তায় তুমি ফিরে আসো, যদি আমার রাস্তায় ফিরে আসো তোমাকে হত্যা করবো না, তোমাকে নির্যাতন করবো না, নিপীড়ন করবো না।
যদি আমার রাস্তায় ফিরে আসো তোমাকে হত্যা করব না, তোমাকে নির্যাতন করব না, নিপীড়ন করব না। আসিয়া বলে, কোনোভাবেই সম্ভব নয়।
আসিয়া বলে সম্ভব
এবার মিস্টার ফিরাউন আসিয়াকে চিৎ করে জমিনের উপর শোয়া দিয়া ডান হাতে একটা পেরাক মেরে দিল, বাম হাতে আর একটি পেরাক মেরে দিয়েছে।
আসিয়া দিয়া ডান হাতে একটা মেরে দিল, বাম হাতে আর একটা মেরে দিয়েছে।
আসিয়া শুধু দুইটা ঠোঁট নেড়ে নেড়ে জিকির করে, মালিকের মওলা পাকের জিকির করে, দুইটা ঠোঁট নেড়ে নেড়ে মওলা পাকের জিকির করতেছে।
আসিয়া শুধু ঠোঁট নেড়ে নেড়ে করে, মওলা পাক করে, ঠোঁট নেড়ে মওলা পাকের জিকির
রে আব্বা জানে রাবা, এ যুবক ভাইরা, এমন ভাবে দেখেন ইমান কারে বলে, কিভাবে ইমানটা টিকে রাখতে হয়।
এ ভাইরা, এমন ভাবে দেখেন কারে বলে, কিভাবে ইমানটা হয়।
এবার ডান হাতে পেরাক মেরে আটকা দিয়েছে, বাম হাতে পেরাক লাগায়া দিয়েছে।
ডান হাতে পেরাক দিয়েছে, বাম হাতে লাগায়া দিয়েছে।
ফিরাউন ডাক দিয়ে বলে, আসিয়া রে, তাড়াতাড়ি বল রে, এই সত্য ধর্ম বাণীটা তুমি ছেড়ে দিবা কিনা, ছেড়ে দিবা কিনা তাড়াতাড়ি বলো।
ফিরাউন ডাক দিয়ে বলে, আসিয়া রে, এই ধর্ম বাণীটা তুমি ছেড়ে দিবা কিনা, ছেড়ে দিবা কিনা তাড়াতাড়ি বলো।
না, আমি কোনোভাবেই ছেড়ে দিতে পারবো না, সত্য ধর্ম আমি মেনে নিয়ে সেটা কোনোভাবেই সম্ভব নয়।
আমি কোনোভাবেই ছেড়ে দিতে পারবো না, ধর্ম আমি মেনে নিয়ে সম্ভব নয়।
এবার মিস্টার ফিরাউন এমন নরপশু রে, এমন নরপশু, যেই মিস্টার ফিরাউন ডাকতে বলে, এ হামাম তাড়াতাড়ি দৌড়া, একটা তক্তা জোগাড় করো, ওই তক্তার উপরে হাজার হাজার লোহা লোহাগুলি ওখানে তক্তার উপর তুমি মেরে দাও।
মিস্টার ফিরাউন ডাকতে বলে, এ হামাম দৌড়া, একটা তক্তা জোগাড় করো, ওই হাজার হাজার লোহাগুলি ওখানে তক্তার মেরে দাও।
তক্তার উপরে হাজার হাজার লোহাগুলি বিদ্ধ করা হলো।
হাজার হাজার লোহা করা হলো, করার পরে তক্তা করা হলো, লোহাগুলি সব হয়ে গেল।
করার পরে তক্তাটা চিত করা হলো। চিত করার পর লোহাগুলি সব উপরের দিকে হয়ে গেল। আসিয়াকে ধরিয়া নিয়া ওই লোহার উপরে চিত করে যখন শোয়া দিল, দেওয়ার সাথে সাথে আসিয়া দুইটা চোখের পানি ফেলে কান্দে রে, আর বুকটা ভিজায়া দে।
লোহার উপরে করে দিল, দেওয়ার সাথে সাথে আসিয়া দুই
আসিয়া ডাক দিয়ে বলে, আপনার কি শরীরের মধ্যে কোনো দয়া নাই?
বলে, আপনার কি শরীরের মধ্যে দয়া নাই, আপনার মায়া নাই, কেমন করে আমাকে দিলেন?
আপনার কি কোনো মায়া নাই? আপনি কেমন করে আমাকে এই তক্তার উপরে শোয়া দিলেন? এই তক্তার উপরে হাজারো লোহার মধ্যে আমাকে কেমন করে চিত করে শোয়া দেন?
এই হাজারো লোহার মধ্যে আমাকে কেমন করে
আমি আর সহ্য করতে পারি না।
আমি আর সহ্য করতে পারি না।
আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার জন্য জীবনটারে আপনার রাস্তায় কুরবান করে দিচ্ছি, আপনার রাস্তায় কুরবান করে দিলাম জীবনটা।
আপনার জন্য জীবন আপনার রাস্তায় কুরবান করে দিচ্ছি, আপনার রাস্তায় কুরবান করে জীবনটা।
মালিক রে, আপনার কাছে কোনো কিছু চাওয়ার নাই, কিন্তু মালিক আমার জীবনে একটি কথা আপনার কাছে বাস্তবায়ন করব।
আপনার কাছে চাওয়ার নাই, কিন্তু আমার জীবনে একটি কথা আপনার কাছে করব, কথাটি হলো, আমার জীবনে কাজ এমন একটি ইমানটা রাখবেন যাতে
কথাটি হলো, মালিক আমার জীবনে এমন একটি কাজ, এমন একটি ইমানটা মজবুত রাখবেন, যাতে মৃত্যুর সময় আপনার নামটা যেন আমি আসিয়া না ভুলে যাই। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? মৃত্যুর সময় যেন আমি আসিয়া যেন আপনার নামটি যেন না ভুলে যাই।
মৃত্যুর সময় আমি আসিয়া যেন আপনার নাম না ভুলে যাই।
আসিয়া কান্দার বলে, মালিক আপনার নামটা যেন শেষবারের মতো না ভুলে যাই।
আসিয়া আপনার নামটা যেন শেষবারের মতো না ভুলে যাই।
আল্লাহ ডাক দিয়ে বলতেছে, রহমতের ফেরেশতা তাকায়া দেখো, এ জিব্রাইল তাকায়া দেখ, ও জিব্রাইল তাকায়া দেখ, আমার আসিয়া ইমানটা শক্তিশালী, ইমানটা মজবুত করার জন্য আমার রাস্তা তার তাজা জীবনটা বিলীন করে দিল।
আল্লাহ ডাক দিয়ে বলতেছে, রহমতের ও তাকায়া দেখ, আমার আসিয়া ইমানটা শক্তিশালী, ইমানটা মজবুত করার জন্য আমার তাজা জীবন করে দিল।
আসিয়া দুনিয়ার মায়া করলো না, আসিয়া ছেলের মায়া করলো না, আসিয়া নিজের মায়াটাও ত্যাগ করে আমার রাস্তায় জীবনটা বিলীন করে দিল।
দুনিয়ার মায়া করলো না, আসিয়া ছেলের মায়া করলো না, আসিয়া নিজের মায়াটাও ত্যাগ করে আমার রাস্তায় করে দিল।
একটু নজর দিয়ে তাকায়া দেখ, একটু নজর দিয়ে তাকায়া দেখ, এ জিব্রাইল রহমতের ফেরেশতা তাড়াতাড়ি যা রে, আমার আসিয়ার জন্য তাড়াতাড়ি জান্নাতুল ফেরদাউস রেডি করে রাখ।
নজর তাকায়া দেখ, আসিয়ার জন্য করে রাখ, বলা যাবে না।
চিল্লা বলা যাবে নাকি একবার মারহাবা?
আমার আসিয়ার জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রাখো।
আমার আসিয়ার জন্য করে রাখো।
আসিয়া বলতেছে, আল্লাহ আমাকে এমন একটি পুরস্কার দিবেন যেই পুরস্কার হলো আমি যেন ঢুকতেও ঘরের মধ্যে, রুমের মধ্যে ঢুকতেও যারা আপনারে পাই, রুম থেকে বাহিরে বের হওয়ার সময় যেন আপনারে পাই।
আসিয়া বলতেছে, এমন একটা পুরস্কার দিবেন, পুরস্কার হলো আমি যেন কেউ রুমের মধ্যে আপনারে পাই, বাইরে বের হওয়ার সময় যেন আপনারে পাই।
জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সোনার বাপজানেরা, যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, এরে মালিক, এবার আসিয়া দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বলে, আপনাদের শরীরের মধ্যে কি কোনো দয়া নাই, কোনো মায়া নাই?
সোনার বাপজানেরা, যুবক ভাইরা, আমি আপনাদের বলবো, এবার আসিয়া দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বলে, আপনাদের শরীরের মধ্যে কোনো মায়া নাই,
একটা বার কি আপনাদের কোনো দয়া দয়া হয় না, কোনো মায়া হয় না?
দয়া হয় না, কোনো মায়া হয় না।
এবার ফিরাউন কানের কাছে যা বলতেছে, গোপনে গোপনে কানের কাছে, আসিয়ার কানের কাছে মুখটা লাগায় দিয়ে বলতেছে, আসিয়া, সুযোগ কিন্তু এখনো আছে, তাড়াতাড়ি বলো তো দেখি তুমি এই সত্য ধর্ম আর সত্য বাণীটা ছেড়ে দিবা কিনা।
এবার ফিরাউন কানের কাছে যা বলতেছে, গোপনে গোপনে কানের কাছে, আসিয়ার কানের কাছে মুখটা লাগাই দিয়ে বলতেছে, আসিয়া সুযোগ এখনো আছে, তাড়াতাড়ি বলো তো দেখি তুমি এই সত্য ধর্ম আর সত্য দিবা কিনা।
এবার আসিয়াকে ডাক দিয়ে বলতেছে, আসিয়া, একটু গোপনে গোপনে আমাকে ক্ষুধা বলে দাবি করো।
গোপনে গোপনে আমাকে খোদা বলে দাবি করো, যদি গোপনে গোপনে খোদা বলে দাবি করো, আল্লাহ তো দেখবেন, আল্লাহ শুনবেও না।
তুমি যদি গোপনে গোপনে ক্ষুধা বলে দাবি করো, আল্লাহ তো দেখবেন, আল্লাহ কিন্তু শুনবেও না। তখন আসিয়া ডাক দিয়ে বলতেছে, আপনি কেমন করে এই ধরনের কথা বললেন, আমি কিছু বুঝলাম না, আপনি কেমন করে এই ধরনের কথা বলেন?
তখন আসিয়া ডাক দিয়ে বলতেছে, আপনি কেমন করে এই কথা বললেন, আমি কিছু বুঝলাম না, কেমন করে এই ধরনের কথা বলেন?
যেই মায়ের পেটের মধ্যে সন্তান আমার আল্লাহ ঢুকা দিছে, ওই মায়ের পেটের মধ্যে সন্তান কি খাবে দায়িত্বটাও তো আল্লাহ নিছে।
মধ্যে সন্তান খাবে আল্লাহ নিছি,
যে মায়ের পেটের মধ্যে সন্তান ভালো থাকবে কি খারাপ থাকবে দায়িত্বটাও তো আমার আল্লাহ নিছে।
মধ্যে সন্তান ভালো থাকবে কি খারাপ থাকবে দায়িত্ব আমার আল্লাহ নিছি।
আমার আল্লাহ মায়ের পেটের মধ্যে সন্তান নিজে হাতে তৈরি করে দিয়েছে।
আমার আল্লাহ মায়ের পেটের মধ্যে সন্তান নিজে হাতে তৈরি করে দিয়েছে, আর আপনাকে আমি গোপনে ফিরাউন, আপনাকে গোপনে আমি আমি আপনাকে গোপনে আল্লাহ বলে, প্রভু বলে, রব বলে দাবি করবার আমার আল্লাহ দেখবে না।
আর আপনাকে আমি গোপনে ফিরাউন, আপনাকে গোপনে আমি আমি আপনাকে গোপনে আল্লাহ বলে, প্রভু বলে, রব বলে দাবি করবার আমার আল্লাহ দেখবে না। আমার আল্লাহ পৃথিবীর বুকে না দেখার কোনো কিছুই নাই, এটা কোনোভাবেই সম্ভব নয়।
আমার আল্লাহ পৃথিবীর বুকে না দেখার কোনো কিছুই নাই, এটা কোনোভাবেই সম্ভব নয়।
এবার মিস্টার ফিরাউন জল্লাদকে ডাক দিয়ে বলতেছে, জল্লাদ রে, রেডি হও, তাড়াতাড়ি এই মহিলাকে নিয়ে তোমার ওই টেবিলের উপর দাঁড় করো।
এবার মিস্টার ফিরাউন জল্লাদকে ডাক দিয়ে বলতেছে, জল্লাদ রে, তাড়াতাড়ি এই মহিলাকে নিয়ে তোমার ওই টেবিলের দাঁড় করো।
এবার আসিয়াকে নিয়ে একটি বিশাল টেবিলের উপর দাঁড় করে দিয়েছে।
নিয়ে একটি বিশাল টেবিলের দাঁড় করে দিয়েছে।
টেবিলের উপর দাঁড় করে দেওয়ার পর ডাক দিয়ে বলতেছে, জল্লাদ রে, তাড়াতাড়ি রেডি হও রে জল্লাদ, একটি অস্ত্র নিয়ে এসে এই আসিয়াকে চিরতরে তুমি জবাই করে দিবা, চির করে চিরতরে দ্বিখণ্ডিত করে দিবা।
করে দেওয়ার পর ডাক দিয়ে তাড়াতাড়ি রেডি হও, অস্ত্র নিয়ে এসে এই আসিয়াকে জবাই করে দিবা, করে দিবা।
কোনো কথাই তো মানে না, আমার কোনো কথাই তো শোনে না।
কথাই তো মানে না, আমার কোনো কথা শোনে না।
সোনার বাপজানেরা, যুবক ভাইরা আমার, এবার আসিয়াকে নিয়ে টেবিলের উপর দাঁড় করা হলো।
এবার আসিয়াকে নিয়ে করা হলো।
ফিরাউন ডাক দিয়ে বলতেছে, এমন ভাবে তিলে তিলে মারধর করা লাগবে, তিলে তিলে কষ্ট দিয়ে দিয়ে তাকে মারতে হবে, তিলে তিলে কষ্ট দিয়ে হত্যা করা লাগবে।
ফিরাউন ডাক দিয়ে বলতেছে, এমন ভাবে তিলে তিলে মারধর করা লাগবে, তিলে তিলে কষ্ট দিয়ে দিয়ে তাকে মারতে হবে, তিলে তিলে কষ্ট করা লাগবে।
এবার জল্লাদ টেবিলের উপর দাঁড় করে দিয়া এমন ভাবে একটি অস্ত্র নিয়ে হাজির, আসিয়া কি চিরতরে বিদায় করে দিবে আর জমিনের উপর রাখবে না।
এবার জল্লাদ উপর দাঁড় করে দিয়ে একটি অস্ত্র নিয়ে হাজির। আসিয়াকে বিদায় করে দিবে আর জমিনের রাখবে না।
এবার অস্ত্র নিয়া গলার কাছে ধরে আর বলে, তাড়াতাড়ি বলেন না কেন, এখনো কিন্তু সময় আছে, আপনি যদি বলেন আমি সত্য ধর্ম ছেড়ে দিব, কোরআন ছেড়ে দিব।
এবার অস্ত্র নিয়ে গলার আর বলে, তাড়াতাড়ি বলেন না কেন, এখনো কিন্তু সময় আছে, আপনি বলেন আমি ছেড়ে দিব, কোরআন ছেড়ে দিব।
আসিয়া বারবার ডাক দিয়ে বলতেছে, আমার জীবন যদি চলে যায় আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জীবনটারে বিলীন করে দিব, তবু আল্লাহর এই কোরআন আর সত্য বাণী মহান রবরে আমি আসিয়া ভুলে যাইতে পারবো না।
আসিয়া বারবার ডাক দিয়ে বলতেছে, আমার জীবন আমি আল্লাহ শহীদ হয়ে জীবনটারে বিলীন করে দিব, আল্লাহর এই কোরআন আর সত্য বাণী মহান রবকে আমি আসিয়া ভুলে যাই করে বলা যাবে না কি একবার?
জোরে বলা যাবে না কি একবার মারহাবা? এইবার আপনাদের কাছে একটি প্রশ্ন আব্বা জানেরা, এ পাবনার মুসলমান, চকউগ্রগড়ের মুসলমান, এখন একটি প্রশ্ন আপনাদের কাছে করি।
এইবার আপনাদের জানেরা, এখন একটি প্রশ্ন আপনাদের কাছে করি, আমাদেরকে যদি এইরকম বারবার নির্যাতন করে, আমাদেরকে বারবার অত্যাচার করে, আমাদেরকে বারবার মারধর করে, বলেন তো আমরা আসলে সত্য ধর্মের না বেঈমানদের পথে চলে যাব?
আমাদেরকে যদি এই রকম বারবার যদি নির্যাতন করে, আমাদেরকে বারবার যদি অত্যাচার করে, আমাদেরকে যদি বারবার এই রকম মারধর করে, বলেন তো আমরা আসলে সত্য ধর্মের পথে থাকবো না বেঈমানদের পথে চলে যাব? মুরব্বী সামনে থেকে বলছে বেঈমানের পথেই যাব, কারণ ইমানটা মুসলমানের দুর্বল, ইমানটা ধরে রাখা খুব কঠিন কাজ রে বাবা।
মুরব্বী সামনে থেকে বলছে বেঈমানের পথে যাব, কারণ ইমানটা দুর্বল, ধরে রাখা খুব বাবা।
এবার ডাক দিয়ে বলতেছে, শেষবারের মতো কোনো শব্দ ব্যবহার করা যাবে না, তুমি সত্য ধর্মের উপর না মিথ্যা আমাদের ধর্মের উপর আসবা।
এবার ডাকতে শেষবারের মতো কোনো শব্দ ব্যবহার করা যাবে না, ধর্মের উপর না উপর আসবা।
শুধু একটি মাত্র কথাই বলছে না, কোনোভাবেই সম্ভব নয়।
একমাত্র কথাই বলছে
এবার জল্লাদ ছুরি নিয়ে গলার কাছে ধরে, এবার বারবার নির্যাতন করতে থাকে।
সম্ভব নয়। এবার জল্লাদ ছুরি নিয়ে কাছে ধরে, এবার বারবার নির্যাতন করতে থাকে, আর শরীরটা ফেটে ফেটে বের হয়,
আসিয়ার শরীরটা ফেটে ফেটে রক্ত জমিনে বের হয়, সমস্ত শরীরটা চামড়াগুলি ফাটিয়া জমিনের উপর রক্ত টপ টপ করে জমিনের উপর রক্ত প্রবাহিত হতে লাগে, আর দুইটা চোখের পানি ফেলে কান্দে।
চামড়াগুলি ফাটিয়া জমিনের উপর রক্ত টপ টপ করে জমিনের উপর হতে লাগে, আর দুইটা কান্দে।
আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ফেরেশতা তাড়াতাড়ি তুমি এমন একটি আমার আসিয়ার জন্য পুরস্কার নিযুক্ত করো, যেই পুরস্কারটা আমার আসিয়ার জন্য যেন প্রথম থেকে শুরু করে জান্নাত পর্যন্ত হয়।
আল্লাহ ডাক দিয়ে বলছে, তাড়াতাড়ি তুমি এমন একটি আমার আসিয়ার জন্য পুরস্কার নিযুক্ত করো, আমার আসিয়ার জন্য যেন করে জান্নাত পর্যন্ত হয়।
জোরে কন্যা মারহাবা। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, এবার যখন জল্লাদ টেবিলের উপর দাঁড় করে দিয়া ছুরি নিয়ে দিয়া যখন গলার পর একটা ফ্যাস লাগায়া দিয়েছে, আসিয়া চোখের পানিটা ফেলে কান্দে।
সোনার বাপজানের ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, আবার যখন জল্লাদ দাঁড় করে দিয়া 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 যখন গলার পরে লাগায়া দিয়েছে, আসিয়া চোখের পানিটা কান্দে, একটা যখন লাগায়া দেন, আবার বলো
একটা ফ্যাস ছোট্টর পর যখন লাগায়া দেন, আবার বলো সময় কিন্তু আছে, কি বলো? এক কথা আসিয়া রাগান্বিত হয়ে ডাক দিয়ে বলে, আপনি কি বাংলা কথা বোঝেন না?
ডাক দিয়ে বলে,
হাজার বার যদি আমাকে আপনি একই কথাই বলেন আমি কোনোভাবেই রাজি নয়, কারণ আমার ইমানটা মজবুত করার জন্য আর আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য, আল্লাহর রাস্তায় জীবনটা বিলীন করে দেওয়ার জন্য আমি যে কোনো মুহূর্তে রাজি আছি, কিন্তু আপনার কথায় আমি কোনোভাবেই রাজি নাই।
হাজার বার যদি আমাকে আপনি একই কথাই বলেন, কারণ আমার ইমানটা মজবুত করার জন্য, আল্লাহর রাস্তায় হওয়ার জন্য, আল্লাহর রাস্তায় জীবনটা করে দেওয়ার জন্য আমি রাজি আছি, কিন্তু আপনার কথা আমি রাজি নাই।
এবার যখন গলার উপর ছুরিটা চালায়া দিল, গলার উপর ছুরিটা চালায়া দেয়, দেওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আমার আল্লাহ জবান থেকে জারি করা দিয়েছে।
এবার যখন গলার দিল, দেওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আমার আল্লাহ জবান জারি করা দিয়েছে।
ওই যে বলেছিলাম, আসিয়া বলেছিল আল্লাহ জীবনের শেষ বাক্যটা যেন আপনার নাম দিয়ে শেষ হয়, আপনার নামটা যেন আমি আসিয়া ভুলে না যাই।
ওই যে বলেছিলাম, জীবনের শেষ বাক্যটা যেন আপনার নাম শেষ হয়, আপনার নামটা যেন আমি আসিয়া যাই।
ও মুসলমান, কোন মানুষ মৃত্যুর সময় যদি জবান থেকে আল্লাহর শেষ বাক্যটি কালেমা যদি জারি হয়, ওই বান্দা আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকবে।
ও কোন মানুষ মৃত্যুর সময় যদি জবান থেকে আল্লাহর শেষ কালেমা জারি হয়, ওই বান্দা আল্লাহর জান্নাতের মধ্যে যাবে না।
জোরে বলা যাবে না একবার সুবহানাল্লাহ? ওই বান্দা আল্লাহর জান্নাতে ঢুকবে।
ওই বান্দা আল্লাহর জান্নাতে ঢুকবে।
সাথে সাথে আসিয়ার জবান থেকে কালেমা জারি হয়ে গেল।
সাথে সাথে আসিয়ার জবান হয়ে গেল।
এবার আসিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল।
এবার আসিয়া দুনিয়ার মায়া চলে গেল।
সকলেই পড়ে নিয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সকলেই পড়ে নিয়েছে ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ মুসলমান, যেই মিস্টার ফিরাউনের নাম ছিল আসিয়া, যেই ফিরাউনের বিবি ছিল আসিয়া, ফিরাউনের ঘরে ঈমান নিয়ে কিন্তু শহীদ হয়ে গেল।
ফিরাউনের নাম ফিরাউনের আসিয়া ফিরাউনের ঘরে ঈমান নিয়ে হয়ে গেল।
ওই মিস্টার ফিরাউনের অবস্থা কি বলেন তো?
ওই মিস্টার ফিরাউনের অবস্থা কি বলেন তো?
মিস্টার ফিরাউনের অবস্থা কিন্তু আজও কিন্তু এই মিস্টার ফিরাউন, এরপরে নমরুদ, এরপরে আবু জেহেল।
মিস্টার ফিরাউনের অবস্থা কিন্তু আজও কিন্তু এই মিস্টার ফিরাউন, এরপরে নমরুদ, আবু
এ মুসলমান, যেই সমস্ত মিস্টার ফিরাউন, নমরুদ, আবু জেহেল, তাদের অবস্থা কিন্তু ভয়ানিত পরিণত হয়েছে, তাদের অবস্থা কিন্তু খুবই ভয়ানক হয়েছে।
ফিরাউন, জেহেল, তাদের অবস্থা ভয়ানক হয়েছে, তাদের অবস্থা কিন্তু ভয়ানক হয়েছে।
ভাইরা আমার, এবার যখন আসিয়া দুনিয়ার মায়া ত্যাগ করলেন, গোটা মিশরের শোকের ছায়া পড়ে গেছে রে মুসলমান, গোটা মিশরবাসী শোকের ছায়ায় পড়ে গিয়েছে, চতুর্দিক দিয়ে শুধু কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে।
এবার যখন আসিয়া দুনিয়ার করলেন, গোটা ছায়া পড়ে গেছে রে মুসলমান, মিশরবাসী শোকের ছায়ায় পড়ে গিয়েছে, চতুর্দিক কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে।
আসিয়াকে চিরতরে বিদায় করে দেওয়া হয়েছে।
আসিয়াকে চিরতরে দেওয়া হয়েছে।
আজকে মিস্টার ফিরাউনকে জাদুঘরের মধ্যে বন্দি করে রাখছে।
জাদুঘরের মধ্যে
যেই মিস্টার ফিরাউন আল্লাহ বলে দাবি করে, আমাকে প্রভু বল, আমাকে আল্লাহ বলে স্বীকার কর, আর আল্লাহ দেখা দিল মিস্টার ফিরাউন রে, তোকে আমি এই জাদুঘরের বাক্সের মধ্যে আটকা রাখলাম, গোটা পৃথিবীর মানুষ দেখবে ফিরাউন কোন অবস্থায় আছে।
যেই আল্লাহ দাবি করে, আমাকে প্রভু বল, আমাকে আল্লাহ দেখা দিল তোকে আমি এই জাদুঘরের ফিরাউন
এই জন্য ইমানটারে সর্বসময় যদি শক্তিশালী করার জন্য হাজারো বাধা আসলে আপনি হাজারো বাধা মোকাবেলা করে আমার আপনার ইমানটা মজবুত করার জন্য প্রতিনিধি করে আমার আপনার ইমানটা শক্তিশালী করার জন্য মোকাবেলার সামনে দাঁড়ানো দরকার আছে না নাই?
এই জন্য ইমানদারের সর্বসময় যদি শক্তিশালী করার জন্য আপনি মোকাবেলা করে আমার আপনার ইমানটা মজবুত করার জন্য প্রতিনিধি করে আমার আপনার ইমানটা শক্তিশালী মোকাবেলার সামনে দাঁড়ানো।